আসসালামু আলাইকুম এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি দেখাবো যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সকল কার্যক্রম কীভাবে অফলাইন সফটওয়্যারের মাধ্যমে করতে হয়। এখানে কোনো ইন্টারনেট লাগবে না, এটা অফলাইনেই এটা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সকল কার্যক্রম, প্রায় সকল কার্যক্রমই করা যাবে। বিশেষ করে একটা ছাত্রছাত্রী একটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পর থেকে শেষ পড়াশোনা শেষ করা পর্যন্ত বা প্রতিষ্ঠানে থাকাকালীন অবস্থায় একটা ছাত্রছাত্রীর প্রায় 18 থেকে 19 প্রকারের কার্যক্রম করা হয়। তো এই জিনিসগুলো আমি আজকে দেখাবো যে কীভাবে শুধুমাত্র ফর্ম পূরণ করেই কীভাবে এই কাজগুলা বা এই সুবিধাগুলো আমরা পাবো। বিশেষ করে 18 থেকে 19 প্রকার যে কার্যক্রম আজকে আমি ধারাবাহিকভাবে দেখাবো এই সফটওয়্যারটা দিয়ে যে কীভাবে এগুলো পরিচালনা করতে হয়। তো তার আগে আমি একটু আলোচনা করে নেই যে এই সফটওয়্যারটা সাধারণত বাংলা এবং ইংরাজি দুটো ভার্সনেই আছে। তো যাই হোক, ইংরেজি ভার্সনে আমরা এখনো Tabulation Sheet অ্যাড করি নেই। তো ইনশাল্লাহ ধীরে ধীরে আমরা আপডেট করতেছি। যদি কারো প্রয়োজন হয় আমরা তাকে দেওয়ার চেষ্টা করব ইংরেজি টেবুলেশন সহ। তাছাড়া এই সফটওয়্যারটা দিয়ে এই যে এখানে যে লিস্টগুলো দেখা যাচ্ছে এই রকম কার্যক্রমগুলো পাওয়া যাবে। তো এগুলো কীভাবে করতে হবে বা কীভাবে এই সফটওয়্যারটা পরিচালনা করতে হবে এই সম্পর্কিত আজকে আমি দেখাবো। তো তার আগে কিছু আগে নমুনা দেখে নেই। দেখেন এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এই ড্যাশবোর্ডেই আমরা তথ্য এন্ট্রি ফর্মে যাব, যাওয়ার পরে ভর্তি ফর্ম, দেখেন একটা সুন্দর একটা ভর্তি ফর্ম আমরা পূরণকৃত পাবো, যেখানে আমরা কিছু করব না, এটা অটোমেটিক পূরণ হবে। শুধুমাত্র আমরা এই যে এই তথ্যটা আমরা পূরণ করব, এই যে এই তথ্যগুলো আমরা এই ছবি সহ এই তথ্যগুলো আমরা পূরণ করলেই আমরা এই ভর্তি ফর্মটা পাবো। তো তার আগে আমি দেখাই যে সফটওয়্যারটা আসলে কীভাবে লগ ইন করতে হবে, A to Z আমি আজকে দেখব। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখার, কারণ সম্পূর্ণ ভিডিওটা না দেখলে এই সফটওয়্যারটা সম্পর্কে তেমন কিছু জানা যাবে না। তো যাই হোক, আমি প্রথমত আগে লগ ইন করা দেখাবো কীভাবে লগ ইন করতে হবে। এরকম একটা সফটওয়্যার থাকবে, এই সফটওয়্যারটা নেট ছাড়া এবং অফলাইনে এটা আমরা লগ ইন করব। তো এখানে আমরা যেটা ইউজার আইডি পাসওয়ার্ড দেব, সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা এখানে দিতে হবে।
ইউজার আইডি পাসওয়ার্ড দিলে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। তো এই ড্যাশবোর্ডটা থেকে আমরা যে তথ্যগুলা পাবো সেই জিনিসটা আমি ধারাবাহিকভাবে দেখাবো। তো তার আগে এখানে আমি দেখাই, প্রথমত একটা ফাঁকা ফর্ম, এই জিনিসটা যে আছে ফাঁকা ফর্ম আমরা একটা পাবো। এই ফাঁকা ফর্মটা আমরা কোথায় পাবো? এই ড্যাশবোর্ডে গেলে এই যে ভর্তি ফর্ম ফাঁকা, এখানে আমরা যখন ক্লিক করব, এখানে ক্লিক করলে আমরা একটা ফর্ম পাবো। তো এই ফর্মটা আমরা প্রিন্ট করে নেব। এটা যার যে প্রতিষ্ঠান আছে বা যে প্রতিষ্ঠান নেবে আমরা সেই প্রতিষ্ঠানের নামে করে দেব। তো যাই হোক, এইরকম একটা ফাঁকা ফর্ম প্রথমত পাওয়া যাবে, যে ফর্মটাতে যাবতীয় তথ্য থাকবে। এই ফর্মটা প্রিন্ট নিয়ে স্টুডেন্টের কাছে সরবরাহ করতে হবে। করার পর যে কাজটা, সেটা এই যে তথ্য এন্ট্রির ফর্ম, এই তথ্য এন্ট্রির ফর্মে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম একটা ফর্ম আসবে। আমি যদি ব্ল্যাঙ্ক ফর্ম দেখাই অথবা নতুনে ক্লিক করি, তাহলে দেখেন একটা নতুন একটা ব্ল্যাঙ্ক ফর্ম আসবে এখানে। তো যেহেতু সময় লাগবে এটা পূরণ করতে গেলে, ভিডিওটা অনেক বড় হবে, সেই জন্য আমি আগের একটা পূরণকৃত ফর্মেই আমি এই 18 থেকে 19 প্রকারের কার্যক্রম কিভাবে অটোমেটিক পাওয়া যাবে সেই জিনিসটাই আমি দেখাবো। তো যাই হোক, প্রথম কাজ হচ্ছে এই ফর্মটা পূরণ করা। এই অংশটুকু এখান থেকে শুরু করে এই ছবি সহ এই পর্যন্ত এটাকে পূরণ করে নিতে হবে। এই অংশটুকু পূরণ করলে যে কাজগুলা পাওয়া যাবে, প্রথমত যে জিনিসটা পাওয়া যাবে সেটা হচ্ছে ভর্তি ফর্ম একটা পাওয়া যাবে। এটা পূরণ করলে একটা ভর্তিকৃত পূরণকৃত একটা ফর্ম পাওয়া যাবে। দেখেন এটা ফর্মটা পূরণ হয়ে গেছে অটোমেটিক, আমরা শুধু খালি ওই তথ্যটা পূরণ করছি। তারপরে দ্বিতীয়ত যে কাজটা আমরা পাবো সেটা একটা প্রত্যয়ন পাবো বোর্ড কর্তৃক বা বোর্ডের। যেমন এই স্টুডেন্টটা বোর্ড থেকে পাশ করছে, পাশ করার পরে তাকে আমাদের একটা প্রত্যয়ন দিতে হয়, যেখানে রেজিস্ট্রেশন নাম্বার লেখা থাকে, রোল নাম্বার লেখা থাকে, সেশন লেখা থাকে, জন্ম তারিখ লেখা থাকে, ফল প্রকাশের তারিখ লেখা থাকে এবং রেজাল্ট কি সেটা লেখা থাকে। তো এই জিনিসটা আমরা শুধুমাত্র এইখানে লিখে দেব বোর্ডের তথ্যগুলা। এই যে এখানে বোর্ডের তথ্য লেখার অংশ একটা আছে, এই অংশটুকু আমরা বোর্ডের তথ্যটা যদি পূরণ করে দেই, দেওয়ার পরে যদি প্রত্যয়নে ক্লিক করি তাহলে একটা প্রত্যয়ন পাবো, যেখানে আমার এই নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো আর পূরণ করতে হচ্ছে না। তো তারপরে যে আমরা জিনিসটা পাবো সেটা একটা প্রশংসা পত্র পাবো। এটাও একটা বোর্ডের, যেখানে আমরা একবারেই এন্ট্রি দিছি যে রোল, রেজি এবং এটা তথ্য এন্ট্রি ফর্মে আমরা এই অংশটুকু এন্ট্রি দিছি। দেওয়ার ফলে আমরা এরকম একটা প্রশংসাপত্র পাবো।
যেটা দুটি অংশ থাকে, সাধারণত একটা সিঁড়ি দেওয়া হয় স্টুডেন্ট, আর একটা অফিসেই থাকে। তো এখানে আমরা কিছু করতে পারবো না। এখানে যদি কোনো কিছু ভুলও হয় তাহলে আমাদের ফর্মটা পূরণ করতে হবে বা ভুল সংশোধন করতে হবে। এই যে এখানে এই তথ্য এন্ট্রি ফর্মে এসে আমাদের সংশোধনটা করতে হবে। তারপরে আমরা যে জিনিসটা পাবো, প্রবেশপত্র পাবো। প্রতিষ্ঠান থাকাকালীন অবস্থায় একটা স্টুডেন্ট বিভিন্ন রকমের পরীক্ষা দেয়, সেইখানে আমরা প্রবেশপত্র পাবো। এই প্রবেশপত্র ক্লিক দিলে আমরা প্রবেশপত্র পাবো, যেখানে স্টুডেন্টের সাবজেক্ট অটোমেটিক থাকবে, আমরা চাইলে চেঞ্জও করে দিতে পারবো। এই সফটওয়্যারটার একটা বড় সুবিধা হচ্ছে, একটা স্টুডেন্ট, যে কোনো স্টুডেন্ট বা যতগুলো স্টুডেন্ট আলাদা আলাদা সাবজেক্ট নিলেও এখানে আলাদা আলাদাভাবে আসবে, এটা একটা সুবিধা। তো যাক, এরকম আমরা একটা প্রবেশপত্র পাবো। প্রবেশপত্র দেওয়ার পরে আমরা নম্বরপত্র সাধারণত নেই। তো এই যে নম্বরপত্র প্রথম সাময়িক, এইভাবে 5টা পরীক্ষার নম্বরপত্র পাওয়া যাবে। তো এখানে আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমাদের এখানে শুধুমাত্র এই নম্বরটা এন্ট্রি দিতে হবে। তো এই নম্বরটা কিভাবে এন্ট্রি দিতে হবে আমি যদি এটা একটু দেখাই। দেখেন, প্রথমত আমি আবার ড্যাশবোর্ডে ফিরে গেলাম। ড্যাশবোর্ডে ফিরে যাওয়ার পরে এই যে মার্কস এন্ট্রি, এইখানে আমাদের যেতে হবে। মার্কস এন্ট্রিতে গিয়ে আমরা প্রথম সাময়িকের মার্কস এন্ট্রি দেব না দ্বিতীয় সাময়িকের দেব, এইভাবে সর্বোচ্চ 5টি পরীক্ষার নম্বরপত্র পাওয়া যাবে। এবং এটা মজার বিষয় হচ্ছে যে Tabulation Sheet, বিশেষ করে Tabulation Sheet করতে গেলে খুব কষ্ট হয়, আমরা এই টেবুলেশন শিটটাও পাবো। দেখেন, এই যে টেবুলেশন শিটে ক্লিক করলে এই যে এখানে আমরা Tabulation Sheet পাচ্ছি অটোমেটিক, এখানে আমাদের কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আমাদের নম্বর এন্ট্রি করলেই আমরা এইরকম একটা সুন্দর Tabulation Sheet পাবো। তো যাই হোক, আমি সব কিছু ধারাবাহিকভাবে ইনশাল্লাহ দেখাবো। তো যাই হোক, প্রথমত এখানে কি আছে, ভর্তি ফাঁকা ফর্ম, এটা পূরণ করার লাগবে, আমি এটা দেখাইলাম। তারপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ভর্তি রেজিস্টার। এই ভর্তি রেজিস্টার আমরা সাধারণত করে থাকি। তো এখানে এই যে ভর্তি টট লিস্ট বা ভর্তি রেজিস্টার, এটা আমরা এখান থেকে নিতে পারি, এটাকে আমরা ভর্তি রেজিস্টার হিসেবে ব্যবহার করতে পারবো। তারপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে ভর্তি ফর্ম পূরণকৃত, একটা ভর্তি ফর্ম আমরা পাবো। এই যে এই ভর্তি ফর্মটা পাবো, এটা হচ্ছে পূরণ করা পাবো। সেটা কোথায় থেকে পাবো? সেটা এই যে তথ্য এন্ট্রি ফর্মে গেলে এই যে ভর্তি ফর্ম প্রিন্ট, এইখানে ক্লিক করলে আমরা একটা ভর্তি ফর্ম পাবো পূরণ করা।
তারপরে কোন জিনিসটা আমরা পাবো, তারপর দেখেন ভর্তি টট লিস্ট। এই ভর্তি টট লিস্টটা আসলে কি, এটা বিশেষ করে ছাত্রছাত্রীর সাবজেক্ট সহ একটা ভর্তি টট লিস্ট আমাদের সংরক্ষণ করতে হয়। তো আমরা ড্যাশবোর্ডে গিয়ে এই যে ভর্তি টট লিস্টে যদি ক্লিক করি, তো এখানে দেখেন ভর্তি টট লিস্ট আমরা পাবো, যেখানে সাবজেক্ট সহ পাবো আর কি, যে এই স্টুডেন্টটা, যেমন যে মারুফ হাসান, রোল নাম্বার হচ্ছে এই, তার সে কি কি সাবজেক্ট নিছে এবং চতুর্থ বিষয় সে কি নিছে সেটা এখানে আমরা পাচ্ছি অটোমেটিক। এইভাবে এই যে Aynul ইসলাম এ কি কি সাবজেক্ট নিছে এবং চতুর্থ বিষয় সে কি নিছে সেটা আমরা পাবো। এখানে মজার বিষয় হলো যে যে কোনো স্টুডেন্ট আলাদা আলাদা সাবজেক্ট নিলেও আমরা এখানে পাবো। তো তারপরে আমরা কি কোন জিনিসটা পাবো, তারপরে এখানে একটা ফি রেজিস্টার পাবো, যেটা আমরা ফি কালেক্ট করি স্টুডেন্টের কাছ থেকে, সে আমরা ফি একটা রেজিস্টার পাবো আর কি। যে ফি সেকশনে গেলে যে সকল ফি, এখানে ক্লিক করলে আমরা একটা ফি রেজিস্টার পাবো, যে একটা স্টুডেন্ট কবে কত তারিখে কোন বাবদে কত নাম্বার রসিদে কত টাকা দিয়েছে সেটা কথায় সহ কনভার্ট হবে। তো আমি যদি রসিদগুলা দেখাই তাহলে বুঝতে পারবেন। তারপরে কোন জিনিসটা আছে, ছাত্রছাত্রীর Auto Rashid, এই রসিদটা আমরা অটোমেটিক কাটতে পারবো এখান থেকে। এটা কিভাবে কাটতে হবে, এই তথ্য ফর্মে গিয়ে এই যে এই স্টুডেন্টটা এই যে 350 টাকা আমরা ধরছি পরীক্ষার ফি বাবদে, সে 350 টাকায় দিছে, তার রসিদ নাম্বার এই, বহি নাম্বার ধরলাম এটাই, তারপরে কত তারিখে দিছে আমরা দিলাম, কোন বাবদে দিছে আমরা এখান থেকে দেখাই দেবো যে পরীক্ষার ফি বাবদ না প্রশংসাপত্র বাবদ, যেটাই হোক আমরা এই দেখার পরে রসিদ প্রিন্ট করুন, এখানে ক্লিক করলে একটা রসিদ জেনারেট হবে, অটোমেটিক একটা রসিদ জেনারেট হবে, যেখানে তিনটা অংশ থাকবে। একটা হচ্ছে স্টুডেন্ট কপি, আর একটা হচ্ছে অফিস কপি, আর একটা হচ্ছে ডিপার্টমেন্ট কপি। তো এই ডিপার্টমেন্ট কপি, তো এই অংশটা আমরা ডিপার্টমেন্টও দিতে পারি অথবা অফিসেও রাখতে পারি। তো যাই হোক, এখানে কত টাকা দিয়েছে 350 টাকা, আমরা 350 টাকা এন্ট্রি দিয়েছি। আবার এখানে 350 টাকা কথায় অটোমেটিক কনভার্ট হয়ে গেছে। কিন্তু আমরা কিন্তু এই যে নাম, বাবার নাম, মায়ের নাম, এগুলো কিন্তু একটাও এন্ট্রি করিনি, কারণ এগুলো তো অটোমেটিক আসবে। তো যাই হোক, এইভাবে আমরা রসিদ কাটতে পারবো। রসিদ কাটার পর এখানে দেখেন তার বাকি বকেয়া দেখতে পারবো যে তার বকেয়া এখন কত আছে, সে পরিশোধ কত করছে, ধরা হয়েছিল কত। এখন এখানে যদি অধ্যক্ষ কিংবা প্রতিষ্ঠান প্রধান যদি মওকুফ করে, তাহলে এখান থেকে মওকুফের টাকাটা এখানে বসায় দিতে হবে, যে কত টাকা মওকুফ করলো, দিলেই এখানে মাইনাস হয়ে যাবে। দেখেন আর 410 টাকা বকেয়া থাকলো। এখন কত তারিখ এসে তারিখটা আমরা এখানে দেবো, কি কারণে কে মওকুফ করছে, কি কারণে মওকুফ করা হইলো, অথবা আমরা এখানে চাইলে লিখেও দিতে পারবো। তারপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে সকল রসিদের সামারি। আমরা সকল রসিদের সামারি একটা দেখলাম। তারপরে প্রত্যয়নপত্র আমরা পাবো, বোর্ড কর্তৃক বোর্ডের প্রত্যয়নপত্র পাবো, যেখানে শুধুমাত্র এই যে প্রত্যয়ন বোর্ড, এখানে ক্লিক দিলে আমরা বোর্ডের প্রত্যয়ন পাবো, যেখানে আমাদের রোল এবং রেজিস্ট্রেশন এবং ফলাফল এগুলো একটু এন্ট্রি দিতে হবে। তো যাই হোক, এভাবে আমরা বোর্ডের প্রত্যয়ন পাবো। তারপরে কোন জিনিসটা পাবো? তারপরে প্রত্যয়নপত্র প্রতিষ্ঠান পাবো, মানে প্রতিষ্ঠানে রানিং থাকা অবস্থায় বা পড়াশোনা রানিং থাকা অবস্থায় আমাদের একটা প্রত্যয়ন দরকার হয়, সেটাও আমরা অটোমেটিক পাবো। তো এই যে প্রত্যয়ন প্রতিষ্ঠান, এখানে ক্লিক করলে এটা হচ্ছে প্রতিষ্ঠানে স্টাডি অবস্থায় বা রানিং থাকা অবস্থায় একটা প্রত্যয়ন, সেই প্রত্যয়নটা আমরা পাবো। এটা শুধুমাত্র প্রিন্ট করে এখানে সিগনেচার করে দিবে প্রতিষ্ঠান প্রধান, এটুকুই জাস্ট কাজ। তো এভাবে আমরা তারপরে কি পাবো দেখেন, প্রবেশপত্র পাবো। আমি একটু আগে দেখাইলাম প্রবেশপত্র। তো যাই হোক, এই প্রবেশপত্রটা কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, এই দেখেন একটা স্টুডেন্টের তথ্য ঢোকার পরে এই যে প্রবেশপত্র ক্লিক করলে আমরা এই প্রবেশপত্রটা পাচ্ছি। তো মজার বিষয় হচ্ছে এখানে একটা শুধু আছে, আর কিন্তু আমরা নেক্সটে পাচ্ছি না। তো প্রতিটা স্টুডেন্ট আলাদা আলাদা করে প্রবেশপত্র যেহেতু নিতে হয়, এই জন্য আমরা এখানে রোল নাম্বার দিয়েই আমরা সার্চ করলেই ওই স্টুডেন্টটা চলে আসবে, এই Aynul ইসলাম চলে আসলো। আবার এখানে আমরা যে স্টুডেন্টটা চাচ্ছি সেই স্টুডেন্টটার রোল নাম্বার লিখে এন্টার করলেই চলে আসবে, ওই স্টুডেন্টটা সামনে চলে আসবে। তো তারপর আমরা কোন জিনিসটা পাবো, আসন বিন্যাস পাবো। তো এই আসন বিন্যাস বিভিন্ন ধরনের পরীক্ষা হয়, আমরা দেখা যায় যে বেঞ্চের মধ্যে আমাদের আসন বিন্যাস বসাইতে হয়। তো এই আসন বিন্যাসটাও আমরা অটোমেটিক পাবো। এটা কোথায় পাবো? ড্যাশবোর্ডে গিয়ে মার্কস এন্ট্রি ফর্মে গিয়ে এই যে আসন বিন্যাস, এখানে ক্লিক করলেই আমরা এই আসন বিন্যাসটা পাবো, রোল নাম্বার সহ নাম সহ আমরা আসন বিন্যাসটা পাবো। তো আমরা এটা কাঁচি দিয়ে কেটে কেটে যে কোনোভাবে এন্টি কাটার দিয়ে কেটে আমরা এটা আঠা দিয়ে বেঞ্চের মধ্যে লাগাবো। এটা হচ্ছে আসন বিন্যাস। তারপরে যে জিনিসটা আমরা পাচ্ছি এখানে বলতেছে নম্বরপত্র। এই যে নম্বরপত্র আমরা পাবো, এগুলো সব কিন্তু অটোমেটিক, এখান থেকে শুরু করে এগুলো কিন্তু সবগুলো অটোমেটিক আমরা পাবো। শুধুমাত্র এই একটা ফর্মেই পূরণ করতে হচ্ছে, এই ফর্মটাই শুধু খালি পূরণ করতে হচ্ছে। তো যাই হোক, আমরা কি পাবো? নম্বরপত্র। তো নম্বরপত্র আমি একটু আগে দেখাইলাম, এই যে ড্যাশবোর্ডে গিয়ে এই যে মার্কস এন্ট্রি ফর্ম, এখানে ক্লিক করে আমরা কোন পরীক্ষার নম্বর এন্ট্রি দেবো, এখান থেকে আমরা ক্লিক করলে আমরা ওই নম্বরপত্রটা পাবো। তো শুধুমাত্র এখানে নম্বর এন্ট্রি দেওয়ার কাজ। যেমন দেখেন এই যে স্টুডেন্টটা, এটা হচ্ছে মারুফ হাসান। এই মারুফ হাসান মারুফ হাসানের আমরা শুধু নম্বর এন্ট্রি দেবো। বিশেষ করে এখানে যে লাল যে অংশগুলো দেখা যাচ্ছে, ব্যাকগ্রাউন্ড লাল, এগুলাতে আমরা লিখবো না বা লেখা যাবে না, বা লেখা গেলেও আমরা লিখবো না। লাল অংশগুলোতে আমরা কখনো লিখবো না, লাল অংশগুলো অটোমেটিক। শুধুমাত্র এখানে যে লেখাই আছে যে শুধুমাত্র ক্লাস রোল আর নম্বর এন্ট্রি করতে হবে, কারণ ক্লাস রোল এন্ট্রি না করলে তো আমি পাবো না যে কোন স্টুডেন্টের আমি নম্বরটা এখানে এন্ট্রি করব। তো যাই হোক, আমি এই স্টুডেন্ট যেমন 125, অথবা আমরা যেহেতু এখানে দুইটা স্টুডেন্ট আছে, আমরা 225টা যদি এখানে সার্চ করি, তো যে 225টা চলে আসবে। এই 225-এর আমরা যদি এখানে এখন নম্বর এন্ট্রি করি, দেখেন নম্বর এন্ট্রি করলেই অটোমেটিক এখানে গ্রেড, পয়েন্ট সবকিছু চলে আসবে। দেখেন আমি দিচ্ছি, শুধু খালি নম্বর এন্ট্রি করতে হবে। এইভাবে সবগুলো নম্বর যখন এন্ট্রি হয়ে যাবে, দেখেন এই নম্বর এন্ট্রি দেওয়ার ফলে আমাদের কি কি তৈরি হচ্ছে এখান থেকে। নম্বর এন্ট্রি দেওয়ার ফলে আমাদের নম্বরপত্র তৈরি হচ্ছে, তারপরে Tabulation Sheet তৈরি হচ্ছে, হ্যাঁ, এবং বোর্ডে যে আমরা রেজাল্ট হ্যাঙ্গিং করি সেটা তৈরি হচ্ছে। তারপরে এই নম্বরপত্রটা যে স্টুডেন্ট যে নিয়ে যাবে তার একটা রেজিস্টার তৈরি হচ্ছে শুধুমাত্র এই নম্বর এন্ট্রি দেওয়ার ফলে। দেখেন আমার নম্বর এন্ট্রি দেওয়ার ফলে তার এইদিকে মোট নম্বর, গড় নম্বর, গ্রেড, পয়েন্ট, ফলাফল সবকিছু চলে আসলো। তো এখানে এখন আমরা যদি নম্বরপত্র প্রিন্ট করি, এই নম্বরপত্র প্রিন্ট করলে আমাদের নম্বরপত্রটা আমরা প্রিন্ট পাবো। দেখেন একটা সুন্দর একটা নম্বরপত্র রেডি হয়ে গেছে। তো এখানে একটা জিনিস লক্ষণীয়, দেখেন এইদিকে অনেকগুলো টিক চিহ্ন দেখা যাচ্ছে, প্রতিটা সাবজেক্টের পাশে টিক চিহ্ন দেওয়া আছে, তার মানে সে প্রতিটা সাবজেক্টই উপস্থিত ছিল, প্রতিটা সাবজেক্টে সে উপস্থিত ছিল। এখন কথা হচ্ছে আমরা যদি এই টিক চিহ্নগুলো তুলে দেই তাহলে কিন্তু ওখানে টিক চিহ্নটা যাবে না, তাহলে এখানে আমাদের নম্বরও এন্ট্রি হবে না। তো যাই হোক, দেখেন সে কয়টা সাবজেক্টে ফেল করছে, অনুপস্থিত ছিল কয়টা সাবজেক্ট, একটা সাবজেক্ট। একটা বিষয় আমরা এখানে দেব এবং মোট অকৃতকার্য কয়টা, একটা বিষয়। তো এখন আমরা যদি নম্বরপত্র প্রিন্ট করে দেখেন, নম্বরপত্র প্রিন্ট করলে আমরা ওই জিনিসগুলো পাবো। দেখেন এই যে একটা সাবজেক্ট সে অনুপস্থিত, কোনটা সাবজেক্ট, এই যে বাংলাটা দেখেন এই যে অনুপস্থিত এবং ফেল সেটাতে। কয়টা সাবজেক্ট অনুপস্থিত সে, এই যে এখানে দেখাইছে যে একটা বিষয়ে সে অনুপস্থিত এবং একটাও ফেলও করছে, তো এই কারণে তার রেজাল্টটা এখানে ফেল দেখাইছে। তো এখন আমি যদি আবার এটাকে পাস দেখাই, দেখেন এখানে যদি আমি পাস দেখাই উপস্থিত দেখে, তারপরে এগুলো অবশ্যই এগুলো কিন্তু সরাই দিতে হবে, এগুলো অবশ্যই সরাই দিতে হবে, এগুলো তো আর তখন থাকবে না যেহেতু সে উপস্থিত সবগুলাতে। এখন আমরা যে নম্বরপত্রটা আবার প্রিন্ট করে দেখেন, তাহলে আমার ওই জিনিসগুলো আর নাই। দেখেন এই যে অনুপস্থিত কয় বিষয়ে ছিল, অকৃতকার্য কয় বিষয়গুলো কিন্তু এখন আর নাই। দেখেন এখন পাস দেখাইছে। তো যাই হোক, এটা হচ্ছে নম্বরপত্রর অপশন। নম্বরপত্র এইভাবে আমরা প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক, প্রি টেস্ট, টেস্ট, এই পাঁচটা, সর্বোচ্চ পাঁচটা পরীক্ষার আমরা নম্বর এন্ট্রি দিতে পারবো। দেওয়ার ফলে আমাদের এখানে একটা কাজ থাকবে, সেটা হচ্ছে Tabulation Sheet. এই টেবুলেশন শিটে ক্লিক করলে আমরা এখান থেকে অটোমেটিক Tabulation Sheet পাবো, যেটা আমাদের হাতে করলে অনেক সময়ের দরকার হয়। এই টেবুলেশন শিটটা করতে গেলে আমাদের অনেক সময়ের দরকার হয়। তো এখানে দেখেন সব কিছু এখানে দেখাচ্ছে, মোট নম্বর কত, সে অনুপস্থিত ছিল কিনা, সে ফেল করছে কিনা, মোট কয়টা বিষয়ে ফেল, মোট কয়টা বিষয়ে অনুপস্থিত, মোট নম্বর কত, গড় নম্বর কত, এভাবে আমরা সব কিছু আমরা এখানে তথ্যগুলো পাচ্ছি। তো যাই হোক, পাশের অপশনটা এদিকে একটু কেটে আসছে, তার ফলাফল। হ্যাঁ, তো যাই হোক, এভাবে আমরা নম্বরপত্র এন্ট্রি দিতে পারবো। তারপরে আমরা কোন জিনিসটাতে যাচ্ছি, তারপরে নম্বরপত্র রেজিস্টার প্রতিষ্ঠান, এই যে নম্বরপত্র রেজিস্টার, এটা আমরা কোথায় পাবো? এটা কোথায় পাবো দেখেন, এই যে নম্বরপত্র রেজিস্টার, এটা বোর্ড, এই যে নম্বরপত্র রেজিস্টার, এই যে এটা, এইখানে আমরা ক্লিক করলে আমরা কোন নম্বরপত্র রেজিস্টার নেব, প্রথম সাময়িক না দ্বিতীয় সাময়িক। দেখেন এই যে একটা রেজিস্টার রেডি হয়ে গেছে, দেখেন এই যে নম্বরপত্র রেজিস্টার। তো এখান থেকে যে নম্বরপত্র যদি কেউ নিয়ে যায় তাহলে সে শুধু খালি এই যে গ্রহণকারীর জায়গায় স্বাক্ষর করবে, আর কে প্রদান করছে সে স্বাক্ষর করবে এখানে। তারপরে আমরা কোন জিনিসটা পাচ্ছি, ফলাফল টপশিট। এই যে ফলাফল টপশিট, বিশেষ করে নোটিশ বোর্ডে এটা দিতে হয়, এটা আমাদের করতে গেলে অনেক সময়ের দরকার হয়। তো এই জিনিসটা আমরা কোথায় পাবো দেখেন, ফলাফল টপশিট, আমরা ড্যাশবোর্ডে আবার যাচ্ছি, এই যে ফলাফল টপশিট, এখানে আমাদের যেতে হবে। যাওয়ার ফলে আমরা কোন পরীক্ষার টপশিট দেব, প্রথম সাময়িক। এই প্রথম সাময়িকের ক্লিক করলে দেখেন এখানে ফলাফল টপশিট রেডি হয়েছে। এটা আমরা বোর্ডে দিতে পারবো। বোর্ডে দিলে স্টুডেন্ট এখান থেকে তার রেজাল্ট বা পয়েন্ট সে দেখতে পাবে এবং মন্তব্য সে দেখতে পাবে, সে কটা ফেল করছে বা পাস করছে, সবকিছু সে দেখতে পারবে, যেটা আমরা বোর্ডে দিয়ে থাকি। এভাবে সকল পরীক্ষা আমরা ফলাফল টপশিটটা দিতে পারবো। তারপরে কি আছে, Tabulation Sheet, যেটা আমি দেখাইলাম একটু আগে, Tabulation Sheet. তারপর প্রশংসাপত্র বোর্ড, প্রশংসাপত্র বোর্ড আমি একটু আগে দেখাইলাম, আরেকবার একটু দেখাই। তথ্য এন্ট্রি ফর্মে গেলে এই যে প্রশংসাপত্র বোর্ড, এখানে ক্লিক করলে আমরা প্রশংসাপত্র একটা পাবো, প্রশংসাপত্র আমরা একটা পাচ্ছি। তারপরে কি আছে, তারপরে আছে প্রশংসাপত্র রেজিস্টার বহি। প্রশংসাপত্রটা যে নিয়ে যায় সেটার আমাদের একটা রেজিস্টার করতে হয়। তো এই রেজিস্টারটা আমরা অটোমেটিক পাবো। দেখেন প্রশংসাপত্র রেজিস্টার আমি কোথায় পাবো, এই যে ড্যাশবোর্ডে গিয়ে এই যে প্রশংসাপত্র রেজিস্টার, এই যে প্রশংসাপত্র রেজিস্টার, এখানে ক্লিক করলে আমরা প্রশংসাপত্র রেজিস্টারটা পাবো অটোমেটিক। দেখেন এই যে Aynul ইসলামের আমরা রোল বা রেজিস্ট্রেশন বা ফলাফল এখন এন্ট্রি দেইনি, এখানে আসেনি। এটা যদি আমরা দেই তথ্য এন্ট্রির ফর্মে গিয়ে 225 রোল, এটা আমরা এন্ট্রি দিলাম, দেখেন এটা চলে আসলো। এখন এখানে আমরা ধরেন রোল এন্ট্রি দিছি, রেজিস্ট্রেশন এন্ট্রি দিছি, পাশের সাল এন্ট্রি দিলাম, ফলাফল আমি দিলাম। এখানে আমরা লিখেও দিতে পারবো, সমস্যা নেই। দিনাজপুর বোর্ড থেকে পাশ করছে, তো আমরা এখানে যদি তারিখ দিই, ফলাফলের তারিখ দিই। এখন আমরা যদি প্রশংসাপত্র রেজিস্টারে যাই, দেখেন তাহলে কি হয়। এটা আমরা সেভ দিলাম, ড্যাশবোর্ডে গিয়ে আমরা প্রশংসাপত্র রেজিস্টার দিলাম। দেখেন এখন দুইজনকারই আমাদের ওই জিনিসটা চলে আসে। এই দেখেন দুইজনকারে আমাদের এই সব কিছু এখানে চলে আসছে। এখন শুধু খালি প্রশংসাপত্র নিয়ে গেলে আমরা এখানে গ্রহণকারীর স্বাক্ষর নেব, এই জায়গাটাতে কে প্রদান করছে তার স্বাক্ষর এবং প্রধানের স্বাক্ষর। তো এইভাবে আমরা প্রশংসাপত্র রেজিস্টার দিতে পারি। তারপরে কি আছে, সনদ রেজিস্টার। এই প্রশংসাপত্র রেজিস্টারের মতোই সনদ রেজিস্টার, এটাও আমরা ওখানেই পাবো। এই যে সনদ রেজিস্টার, এখানে সনদ রেজিস্টার, এই সনদ রেজিস্টারটাও রেডি হয়ে গেছে অলরেডি। শুধুমাত্র আমরা এখানে স্বাক্ষর নেব সনদ নিয়ে যাওয়ার সময়। তারপরে কোন জিনিসটা আছে, তারপরে আছে নম্বরপত্র রেজিস্টার, এটাও একই জিনিস। এবং ছাত্রছাত্রীর যে আয় ব্যয়, যেটা আমি একটু আগে দেখাইলাম, এবং আরো অন্য অন্য সুবিধাগুলা পাবেন। তো যাই হোক, এই সফটওয়্যারটা আমি যে বাংলা যে সিস্টেমগুলো দেখাইলাম, এখানে সবকিছু এই অপশনগুলো এখানে আছে। এখান থেকে আমরা 18-19 প্রকারের যে সাপোর্টগুলো আমরা এখান থেকে পাবো। তো যাই হোক, সেম ক্যাটাগরিতে আমরা এই ইংলিশে ক্লিক করলে আমাদের এটা ইংরেজি ভার্সন হয়ে যাবে। দেখেন এটা ইংরেজি ভার্সন হয়ে গেছে। এখন এই এন্ট্রি ফর্মে এখানে আমরা গেলে এটা আমরা পূরণ করছি, ওই বাংলার মতোই এটাও এই অংশটুকুই শুধু পূরণ করতে হবে ছবি সহ। তারপরে এডমিশন ফর্মে ক্লিক করলে দেখেন এডমিশন ফর্ম আমরা পাবো, একটা ভর্তিকৃত একটা এডমিশন ফর্ম পাবো। এটা পূরণ করার লাগবে না, শুধুমাত্র এই তথ্যটা এন্ট্রি দিলেই, আমরা এই জিনিসটা পাবো। এইভাবে এখন আমরা যদি প্রত্যয়নপত্র ক্লিক দিই তাহলে আমরা প্রত্যয়নপত্র পাবো। এভাবে যদি আমরা প্রশংসাপত্র testimonial ক্লিক করি তাহলে আমরা testimonial পাবো। যে testimonial প্রশংসাপত্র আমরা পাচ্ছি অটোমেটিক। এবং রসিদ প্রিন্ট করুন, এখানে যদি আমরা ক্লিক করি তো এখানেও আমরা রসিদও পাবো ইংলিশে, যেখানে শুধু টাকা বসাইলে বাকিটা টাকাটা কথায় কনভার্ট হয়ে যাবে। তো যাই হোক, এটা আমি যদি ইংরেজি ভার্সনটা এখন দেখাইতে চাই তাহলে অনেক সময়ের দরকার। তো বাংলা ভার্সনের মতোই ইংরেজি ভার্সন, শুধু ওখানে বাংলা ল্যাঙ্গুয়েজ আর বাংলা ভাষা, আর এখানে আছে ইংরেজি ল্যাঙ্গুয়েজ। তো যাই হোক, এই সফটওয়্যারটা যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে স্টার কম্পিউটার, ভবের বাজার, পার্বতীপুর, দিনাজপুর, অথবা মোবাইল করতে পারেন, অথবা ইমেল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা ফেসবুকে যোগাযোগ করতে পারেন, অথবা ইউটিউবে এই কিউআর কোডগুলো স্ক্যানিং করলে আমাদের সম্পর্কে বা ইউটিউব সম্পর্কে বা ফেসবুক সম্পর্কে বা ঠিকানা সম্পর্কে আপনারা জানতে পারবেন।
তো যাই হোক, এটাই আমাদের অফলাইন সফটওয়্যার একটা শিক্ষা প্রতিষ্ঠানকে পরিচালনা করার জন্য। তো যাই হোক, যারা নিয়েছেন বা নেবেন, আপনারা অবশ্যই যদি আপনার একটা শিক্ষা প্রতিষ্ঠান থাকে, সেটা মাদ্রাসা হোক কিংবা কিন্ডারগার্টেন হোক, হাই স্কুল হোক, কলেজ হোক, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হলেই আমাদের এই সফটওয়্যারটা আপনাদের আসলে বিশেষ প্রয়োজন। তো এই সফটওয়্যারটার একটা বিশেষ সুবিধা হচ্ছে, এটা মাসিক বা বাৎসরিক কোনো চার্জ দিতে হবে না। এটা একবারেই যেটা আপনাদের সঙ্গে আমাদের কথা হবে, একবারেই আমরা নেব এবং এটা প্রায় প্রায় মানে এটা আজীবন আপনারা চালাইতে পারবেন যদি কোনো আপডেট ভার্সন বা আপডেট কোনো পরিবর্তন না আসে। তবে আপনাদের সঙ্গে আমাদের 15 থেকে 20 বছরের একটা স্টাম্প ডিট হবে। আমরা স্টাম্পে আপনাদের সঙ্গে একটা ডিট করব 15 থেকে 20 বছরের জন্য। তো যাই হোক, আমরা 6 মাস এটাতে ফ্রি সার্ভিস দেব, আর 6 মাস পরে যদি কখনো কোনো প্রয়োজন হয়, তাহলে আমরা যদি যাই, তাহলে অবশ্যই আমরা যাতায়াত ভাতাটা আপনাদের কাছে নেব বা যাতায়াত খরচ নেব। আর যদি প্রয়োজন না হয় 15-20 বছরে, তাহলে একটি টাকাও আর দিতে হবে না। তবে এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে সফটওয়্যারটা যদি আপনারা কোনো ক্রমে নষ্ট করে ফেলেন বা হারিয়ে ফেলেন, তাহলে আমরা সফটওয়্যারটা আপনাদেরকে আবার ফ্রি সরবরাহ করব বা ফ্রি ইনস্টলেশন দেব। এজন্য সফটওয়্যার নিয়ে আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই। তো যাই হোক, এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো সমস্যা হয় সফটওয়্যারটি নেওয়ার পরে পরিচালনা করার জন্য, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সমাধান দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।